হ্যালো বন্ধুরা, এখন ব্লগটা শুরু করলাম। এখন বাজে সাড়ে চারটে। সবাইকে জানাই শুভ বিকাল। তো চলো ব্লগটা এখান থেকে শুরু, ছোট্ট একটা ভিডিও তো দেখাবো। আমাদের বাড়িতে গোপু সোনা এসছে, তো ওকে নিয়ে তিনি সারাক্ষণ কি করে, তো চলো দেখতে থাকো। বন্ধুরা খেলনা নিয়ে বসে পড়েছে ওরা দুজন মিলে, সারাক্ষণই ও ওকে নিয়ে খেলা করে। তো খেলনা নিয়ে বসে আছে। নামাও ওকে একটু, গপুকে দেখাই, নামাও নামাও। এই দেখো গোপু সোনা, আর এই দেখো তিন্নি রানী, দুজন মিলে খেলা করছে। ভালো লাগলে লাইক কমেন্ট করো। এইটুকুই, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা।